জান্নাতে যেতে কে না চায়? আমরা দুনিয়ার জীবনে যাই করি না কেন, জান্নাত জাহান্নামের প্রশ্নে সবাই একমত। কেউ জাহান্নামে যেতে চায় না। আল্লাহ তাআলাও চান না আমাদের জাহান্নামে পাঠাতে, বরং তিনি চান প্রত্যেকে জান্নাতের অধিবাসী হোক। তাই তিনি জান্নাতের পথকে সহজ করেছেন। জান্নাতে যাওয়ার প্রধান বাধাগুলির মধ্যে অন্যতম হল অবৈধ উপার্জন। অবৈধ উপার্জন দিয়ে নিজের ও পরিবারের জীবিকা নির্বাহ করলে তা জান্নাতের পথের বড় বাধা হয়ে দাঁড়াবে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী থেকে বর্ণনা করেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে তা জাহান্নামে প্রবেশ করবে। হালাল পৌঁছে দেয় জান্নাতে আর হারাম জাহান্নামে। হারামের সঙ্গে জান্নাতের কোনো সম্পর্ক নেই, জান্নাতের সম্পর্ক কেবল হালালের সাথে। সুতরাং পরকালীন জীবনে শান্তি পেতে হলে দুনিয়ায় আমাদের হালালের সাথে সম্পর্ক গড়তে হবে। অথচ আমরা কতই না বোকা, দুনিয়ার অনিশ্চিত জীবনের সুখের জন্য অবলীলায় জান্নাতের সীমাহীন সুখকে জলাঞ্জলি দিচ্ছি, আর হারাম উপার্জন দিয়ে চিরতরে বন্ধ করে দিচ্ছি জান্নাতের প্রশস্ত পথ। আজ থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, প্রয়োজনে না খেয়ে থাকবো, কিন্তু কিছুতেই হারাম ভক্ষণ করব না। এই প্রতিজ্ঞাই আমাদের সামনে জান্নাতের পথকে প্রশস্ত করে দেবে। অন্যদিকে ক্ষণস্থায়ী সুখের আশায় একটি ভুল সিদ্ধান্ত আমাদের জাহান্নামের বাসিন্দায় পরিণত করতে পারে। অনেকেই ভাবেন অবৈধ উপার্জন ছাড়া স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায় না, প্রয়োজনীয় রিজিকের ব্যবস্থা করা যায় না। অথচ হারাম উপার্জনই বরং জীবনের ছন্দ নষ্ট করে দেয়, বিভিন্ন বালা মুসিবতে জীবনকে বিষিয়ে তোলে। আমরা যদি হারাম ত্যাগ করার সৎ সিদ্ধান্ত নিয়ে আল্লাহর ওপর ভরসা রেখে পরিশ্রম চালিয়ে যেতে পারি, তাহলে তিনি আমাদের বিশুদ্ধ নিয়ত ও নিষ্ঠাপূর্ণ প্রচেষ্টা দেখে রেজেক ঢেলে দেবেন, ঠিক পাখির মতো করে। পাখি সকালে আল্লাহর ওপর ভরসা করে শূন্য পেটে রেজেকের আশায় পাড়ি দেয়, আর সন্ধ্যায় ফেরে ভরা পেট নিয়ে। একটু চিন্তা করুন তো, পাখির এই রিজিকের ব্যবস্থা কে করে? নিশ্চয়ই আল্লাহ। পাখি শুধু আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে পরিশ্রমে নেমে পড়ে, বাকি কাজটা আল্লাহ নিজেই তার বরকতে করে দেন। আমরাও যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে পরিশ্রম চালিয়ে যেতে পারি, তবে আল্লাহও আমাদের উত্তম রিজিক দেবেন। হালাল উপার্জন পরিমাণে অল্প হলেও আল্লাহ তাতে বরকত দান করেন, আর হারাম উপার্জন দেখতে অনেক বেশি হলেও দিন শেষে তা ক্ষতি বয়ে আনে। যে মুখে হারাম খাবার লেগে আছে সেখান থেকে ভালো কিছু কিভাবে আশা করা যায়? তাছাড়া অধিকাংশ হারাম উপার্জনকারীর সন্তানরাও মানুষের মতো মানুষ হয় না, কারণ হারাম উপার্জনের জন্য কাউকে না কাউকে তার ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত করতে হয়, যা সুস্পষ্ট জুলুম। আর মজলুমের কান্না অভিশাপ হয়ে হারাম ভক্ষণকারী ও তার পরিবারের লোকেদের ওপর বর্ষিত হতে থাকে। হারামের মধ্যে সত্যি কোনো আরাম নেই, নেই কোনো সুখ, আছে শুধু মানসিক অশান্তি, অস্থিরতা ও দুশ্চিন্তা। তাই সত্যিকার অর্থে সুখী হতে চাইলে আমাদের হারাম থেকে দূরে থাকতে হবে, পরিমাণে অল্প হলেও হালালে সন্তুষ্ট থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকার খোঁজ করো, যা হালাল তা গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো। রিজিক বলতে শুধু খাবারকেই বোঝায় না, বরং মানুষের যাবতীয় চাহিদাকে বোঝায়। মানুষ যা খায়, যা পরে, যা ভোগ উপভোগ করে সবই রিজিকের অন্তর্ভুক্ত। তাই হারাম উপার্জন দিয়ে যা কিছু ভোগ করা হোক না কেন সবই হারাম রিজিক বলে বিবেচিত হবে। এই খাদ্য প্রধানত দুইভাবে হারাম হতে পারে। আল্লাহর ঘোষণার মধ্যে, যেমন মদ, শুকরের গোস্ত, রক্ত, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবাইকৃত পশুর গোস্ত ইত্যাদি। খাদ্য নিজে হালাল, কিন্তু হারাম উপার্জন দিয়ে ক্রয় করার মাধ্যমে, যেমন রুটি একটি হালাল খাদ্য, কিন্তু তা হারাম উপার্জন দিয়ে ক্রয় করলে রুটিটিও হারাম হয়ে যায়। এছাড়াও কিছু মূলনীতি রয়েছে যেসবগুলির ভিত্তিতে খাদ্য হালাল হারাম চিহ্নিত করা যায়। হালাল খাদ্য সবসময়ই স্বাস্থ্যসম্মত ও রুচিশীল, এটাতে কোনো ভেজাল থাকে না। হালাল অল্প খেলেও তৃপ্তি আসে, কারণ এর মধ্যে আল্লাহর রহমত থাকে। এজন্যই আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, পৃথিবীতে যত হালাল ও পবিত্র খাবার রয়েছে তা খাও, কিন্তু শয়তানের অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের গৃহপালিত সকল পশুই হালাল, কেবল সামনে যেগুলো জানানো হবে সেগুলো ছাড়া। সাগরের ক্ষেত্রেও একই কথা। এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি হালাল ঘোষণার ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা ব্যাপক অর্থ শব্দ ব্যবহার করেছেন, কিন্তু যখন তিনি হারাম ঘোষণা করেছেন তখন নাম ধরে ধরে নির্দিষ্ট করে ঘোষণা করেছেন। অর্থাৎ হালাল ঘোষণা করেছেন ব্যাপকভাবে আর হারাম ঘোষণা করেছেন নির্দিষ্ট করে। যেমন তিনি বলেছেন, মৃত প্রাণী খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শূকর খাওয়া হারাম, আল্লাহর নাম ছাড়া অন্য নামে জবাইকৃত প্রাণী খাওয়া হারাম, সিংহের গুঁতো খেয়ে মৃত্যুবরণ করা প্রাণী খাওয়া হারাম। এরকম নাম ধরে ধরে অল্প কয়েকটি জিনিস হারাম করা হয়েছে, বাদবাকি সব কিছুই হালাল। এই হালাল ও হারামের ব্যাপারটা যদি বিবাহের ক্ষেত্রে দেখি তাহলে দেখা যাবে একজন মুসলমানের জন্য যে কোনো দেশের যে কোনো মুসলমান নারীকে বিয়ে করা হালাল। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় কাকে কাকে বিয়ে করা হারাম, সেক্ষেত্রে আল্লাহ তাআলা গুনে গুনে 14 জনের নাম বলে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মা, মেয়ে, বোন, ফুপু, খালা, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, দুধ মা, দুধ বোন, শাশুড়ি ও তোমাদের স্ত্রীর মধ্যে যাদের সাথে সঙ্গম হয়েছে তার আগে স্বামীর ঔরাজ্জাত মেয়েকে। আর তোমাদের জন্য নিষিদ্ধ তোমাদের ঔরাজ্জাত ছেলের স্ত্রী এবং দুটি বোনকে একত্রে বিয়ে করা। আগে যা হয়েছে হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সাধারণত তিনটি কারণে ইসলাম কোনো জিনিসকে হারাম ঘোষণা করে। এক, অপবিত্রতা, যেমন প্রস্রাব, পায়খানা, গরুর গোবর, মলমূত্র, এগুলো অপবিত্র। আর তিনি তাদের জন্য পাক পবিত্র জিনিসগুলোকে হালাল এবং নাপাক জিনিসগুলোকে হারাম করেছেন। দুই, অশ্লীলতা, যেমন অশ্লীল গান, নাটক, সিনেমা, পর্নোগ্রাফি দেখা হারাম, কারণ এগুলো সামাজিক জীবনে মানুষকে অস্থিরতা, বিশৃঙ্খলা ও অন্যায়ের দিকে ধাবিত করে। হে নবী, তাদের বলে দাও, আল্লাহ যেসব জিনিস হারাম করেছেন সেগুলো হচ্ছে প্রকাশ্য ও গোপন অশ্লীলতা, ক্ষতিকারক, যেমন মদ খাওয়া, সিগারেট খাওয়া ইত্যাদি। বিষয়গুলো শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিজের হাতে নিজেকে ক্ষতির মুখে নিক্ষেপ করো না, অনুগ্রহ প্রদর্শনের পথ অবলম্বন করো, কেননা আল্লাহ অনুগ্রহ প্রদর্শনকারীদের ভালোবাসেন। পৃথিবীতে যত জিনিস হারাম ঘোষিত হয়েছে তার প্রত্যেকটিতে এই তিনটি কারণের অন্তত একটি কারণ রয়েছে। হত্যা করা হারাম আর পরামর্শ করা হালাল, কিন্তু যদি এই পরামর্শ হয় অন্য কাউকে হত্যা করার জন্য, তাহলে এই পরামর্শ করাও হারাম, কারণ এই পরামর্শই ব্যক্তিকে হারামের পথে উদ্বুদ্ধ করেছে। এভাবেই মুচকি হাসি দেওয়া সুন্নত, কিন্তু এই মুচকি হাসি যদি হয় কোনো বেগানা নারী বা পুরুষকে আকর্ষণ করার জন্য, তাহলে মুচকি হাসি দেওয়া হারাম, কারণ এই মুচকি হাসি তাকে আস্তে আস্তে হারামের দিকে ধাবিত করে। কোনো রমণী যদি বেগানা পুরুষকে দেখে মুচকি হাসি বিনিময় করে, তাহলে পুরুষ তার দিকে আকর্ষিত হয়, শুরু হয় নতুন পাপের যাত্রা। কেমন আছেন, কি করছেন, খোঁজখবর গ্রহণ, এমনভাবে আস্তে আস্তে স্বাভাবিক কথাবার্তা। কয়েকদিনের মধ্যে চ্যাটিং থেকে প্রমোশন হয়ে অডিও চ্যাটিং এবং তারপরে ভিডিও চ্যাটিং, এর পরের ধাপে শারীরিক সাক্ষাৎ, তারপর ব্যভিচার কিংবা ধর্ষণের মতো মারাত্মক অপরাধের সংগঠন। এভাবেই ধাপে ধাপে প্রস্তুত হয় একটি হারাম কাজের প্ল্যাটফর্ম। মানুষ সরাসরি হারামে খুব একটা জড়ায় না, বিভিন্ন স্তর অতিক্রম করার মাধ্যম দিয়ে চূড়ান্ত হারামের দিকে ধাবিত হয়। জেনার প্রথম ধাপ শুরু হয় চোখের জেনা দিয়ে, তারপর হাতের জেনা, মুখের জেনা, পায়ের জেনার পর্যায় পার হয়ে শেষ হয় চূড়ান্ত জেনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য তাকদীরের জেনা যতটুকু নির্ধারণ করা হয়েছে ততটুকু অংশ সে অবশ্যই পাবে। দুই চোখের জেনা তাকানো, কানের জেনা অশ্লীল কথা শোনা, মুখের জেনা অশ্লীল কথা বলা, হাতের জেনা বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জেনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া, এবং মনের জেনা হলো অবৈধভাবে বেগানা পুরুষ বা নারীকে চাওয়া ও প্রত্যাশা করা। ব্যভিচার ও ধর্ষণের মতো জঘন্য অপরাধগুলি যেহেতু শুরু হয় লাগামহীন দৃষ্টিপাতের মধ্য দিয়ে, তাই এর উৎসকে ইসলাম সমূলে কেটে দিয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি মুমিন পুরুষদের বলে দিন তারা যেন নিজের চক্ষুকে অবনত করে রাখে। পরের আয়াতে মহান আল্লাহ তাআলা মুমিন নারীদের উদ্দেশ্য করে বললেন, হে নবী, আপনি মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন নিজেদের চক্ষু অবনত রাখে। কিন্তু তারপরেও যদি চোখ পড়ে যায়, প্রিয় নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, প্রথমবার চোখ পড়লে তোমরা চোখ সরিয়ে নিও, আল্লাহ প্রথমবারের জন্য ক্ষমা করে দেবেন, কিন্তু দ্বিতীয়বারের জন্য ক্ষমা করবেন না। এভাবে যে সমস্ত কাজ হারামের দিকে উদ্বুদ্ধ করে তা হারাম।
যে সমস্ত খাবার বা পানীয় আস্তে আস্তে নেশা তৈরি করে এবং হারাম খাবার গ্রহণে অভ্যাস করে তোলে তা খাওয়া হারাম। হারামকে হালাল বানিয়ে খাওয়াও হারাম। ঘুষকে যদি বকশিস, চা নাস্তার খরচ কিংবা উপহারের নাম দিয়ে খান, তবুও ঘুষ হারামই থাকবে, হালাল হয়ে যাবে না। জেনাকে রুমডেট, চোখের জেনাকে ক্রাশ, মদকে ড্রিঙ্ক নাম দিলেই কোনোভাবেই তা হালাল হয়ে যাবে না। কোনো বস্তুর বৈধতা অবৈধতা নিয়ে যদি সন্দেহ থাকে তাহলে সে বস্তু পরিত্যাগ করা উচিত, কারণ সন্দেহ মানুষকে হারাম পর্যন্ত পৌঁছে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট এবং হারামও সুস্পষ্ট, উভয়ের মাঝে বহু অস্পষ্ট বিষয় রয়েছে। যে ব্যক্তি গুনাহের সন্দেহযুক্ত কাজ পরিত্যাগ করে সে ব্যক্তি সুস্পষ্ট গুনাহ থেকে বেশি পরিমাণ বেঁচে থাকতে পারবে। পক্ষান্তরে যে ব্যক্তি গুনাহের সন্দেহযুক্ত কাজ করতে দুঃসাহস করে তার সুস্পষ্ট গুনার কাজে পতিত হওয়া যথেষ্ট আশঙ্কা রয়েছে। গুনাহসমূহ আল্লাহর সংরক্ষিত এলাকা। যে পশু সংরক্ষিত এলাকার চারপাশে চড়তে থাকে সেটি যে কোনো সময়ে ওই সংরক্ষিত এলাকায় প্রবেশ করার আশঙ্কা থাকে। অনেকেই নিজে সরাসরি হারাম কারবার করে না, কিন্তু অন্যকে হারাম কারবারে সহযোগিতা করে। যেমন নিজে সুদের কারবার করে না, কিন্তু সুদ প্রতিষ্ঠানে চাকরি করে। নিজে হারাম রিলেশনে জড়ায় না, কিন্তু বন্ধু বান্ধবকে হারাম রিলেশনে সহযোগিতা করে। হারামের ব্যাপারে ইসলামের অন্যতম মূলনীতি হলো, যে ব্যক্তি হারাম পন্থা অবলম্বন করে এবং যে তাকে সহযোগিতা করে উভয়ই সমানভাবে দোষী। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুষদাতা ও ঘুষ গ্রহীতা উভয়কে নবীজি অভিশপ্ত করেছেন। একইভাবে যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখালেখি করে এবং যে সাক্ষী থাকে, সকলের ওপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। ইসলাম শুধু হারাম ঘোষণা করেই ক্ষান্ত হয়নি, বরং সাথে সাথে তার একটি উত্তম বিকল্প দিয়েছেন। যেমন ইসলাম ঘোষণা দিয়েছে সুদ খাওয়া হারাম, সাথে সাথে এর বিপরীতে বলেছে ব্যবসা করা হালাল। আল্লাহ কেনা বেচা হালাল করেছে এবং সুদকে করেছেন হারাম। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা জিনার নিকটবর্তী হইও না, নিশ্চয়ই তা অশ্লীল ও মন্দ পথ। তাহলে আমরা যৌন চাহিদা মেটাবো কিভাবে? ইসলাম তখন জেনার বিকল্প হিসাবে বিয়ের মতো সুন্দর ব্যবস্থাকে উপস্থাপন করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাহ, যে ব্যক্তি আমার সুন্নাহ মেনে চলে না সে আমার দলভুক্ত নয়। আল্লাহ মদকে হারাম ঘোষণা করেছেন, সাথে সাথে এর বিকল্প দিয়েছেন। যারা মদ খায় মনের বিষণ্ণতা দূর করার জন্য, তাদের বিকল্প হলো আল্লাহর ইবাদত জেকের, কোরআন তেলাওয়াত ও তাহাজ্জুদের নামাজ। হৃদয়ের বিষণ্ণতা দূর করার জন্য এগুলোর চেয়ে উত্তম পদ্ধতি আর নেই। আর যারা মদ পান করে শরীরকে উষ্ণ রাখার জন্য, বিশেষত শীত প্রধান দেশের লোকজন, তাদের জন্য মদের বিকল্প হিসাবে মহান আল্লাহ তাআলা মধুর মতো পবিত্র ও সুস্বাদু পানীয়, যা শরীরকে উষ্ণ রাখে, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এবং শেফা হিসাবে কাজ করে। ইসলাম কত সুন্দরভাবে প্রতিটি জিনিসের মধ্যে ভারসাম্য রক্ষা করেছে। একটিকে হারাম করেছে তো আরেকটি বিকল্প হাতে ধরিয়ে দিয়েছে। এরই নাম ইসলাম। হালালের বিধান রক্ষা করতে গেলে যদি প্রাণ সংশয়ের আশঙ্কা থাকে, অথবা নিরুপায় হয়ে, অথবা এমন বিশেষ কোনো প্রয়োজনে যেটিকে ইসলাম শরিয়াতে জরুরি বলে অভিহিত করে, এমন পরিস্থিতিতে বাধ্য হয়ে হারাম গ্রহণ করলে পাপ নেই। তবে সেক্ষেত্রে ততটুকু গ্রহণ করা যাবে যতটুকু না করলে নয়। যেমন খাবারের অভাবে প্রাণ ওষ্ঠাগত কোনো লোক যদি জীবন বাঁচাতে শূকরের গোস্ত খায়, তখন সেটা অনুমোদনযোগ্য হিসাবে বিবেচিত হবে। সেক্ষেত্রে ন্যূনতম প্রয়োজন পরিমাণ খাওয়া যাবে, উদর ভর্তি করে খাওয়া যাবে না। উল্লেখিত মূল নীতিসমূহ মাথায় রাখলে হালাল হারামের পার্থক্য এবং সেই অনুযায়ী রিজিক অন্বেষণ করা আমাদের জন্য সহজ হবে। অনেকে মনে করে থাকেন শুধু খাবারের জন্যই হালাল হারামের প্রয়োজন। মূলত ব্যাপারটি এমন নয়। মোমেনের জীবনে প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি কার্যক্রমই হালাল দিয়ে ঢেলে সাজাতে হবে এবং হারাম থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। খাবার পানীয় থেকে শুরু করে আয় রোজগার, পেশা নির্বাচন, পোশাক পরিচ্ছদ, সম্পর্ক, বিনোদন সব কিছুই হতে হবে হালালের গণ্ডি ও সীমারেখার মধ্যে থেকে। যেহেতু হালাল আনলিমিটেড, তাই পছন্দ অনুযায়ী হালাল নিয়ামত আমরা স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারি। হালাল বস্তু থেকে নিজেকে বঞ্চিত করা ঠিক নয়, আবার হালাল বস্তু থেকে উপকৃত হবার ক্ষেত্রে বাড়াবাড়ি কিংবা অপচয় করাটা উচিত নয়। হারাম মানুষের অন্তরাত্মাকে নষ্ট করে, মানুষের বিবেককে ধ্বংস করে পরিণত করে পশুর মতো। হারাম উপার্জন মানুষকে এতটাই লোভী ও আত্মকেন্দ্রিক করে ফেলে, স্বার্থের জন্য তারা সব কিছুই তুচ্ছ মনে করে, মানুষের ওপর জুলুম করে, মানুষকে ঠকায়, গরিবের হক মেরে খায়। তাই হারাম ভক্ষণকারীর শেষ পরিণতি হয় ভয়াবহ। অন্যদিকে হালাল হলো আসমানি বরকতের চাবি। হালাল অন্বেষণকারীরা হয় নীতিবান ও সম্মানী। তারা বেঁচে থাকে মানুষের ভালোবাসায়, আর পরকালে তাদের জন্য প্রস্তুত থাকে সুবিশাল জান্নাত। আসুন আজ থেকে হারামকে না বলি এবং হালাল দিয়ে জীবনের প্রতিটি অঙ্গ সাজিয়ে তুলি।